হ্যালো ভিউয়ার্স, কখনো হেডফোন বা ইয়ারফোনে গান শোনার সময় মনে হয়েছে এটা কানের জন্যে কতটা সেফ? ট্রেনে, বাসে, হেঁটে যেতে কিংবা রাতে ঘুমানোর আগে আমরা অনেকেই ইয়ারফোন বা ইয়ারবাড ব্যবহার করি। ভেবেছেন কখনো এই ছোট্ট অভ্যাসটা আপনার কানের জন্যে কতটা সেফ? অনেকেই ভাবে, আরে দাদা ইয়ারফোন তো সবাই ব্যবহার করে, এটাতে প্রবলেম কোথায়? কিন্তু আসল দেখার ব্যাপারটা হলো কত ভলিউমে কতক্ষণ ব্যবহার করছেন। আমাদের কান আসলে খুব সেন্সিটিভ। কানের ভেতরে ছোট ছোট hair cells থাকে যেগুলো সাউন্ড ধরতে সাহায্য করে। এখন যদি আপনি দিনে আধ ঘন্টা বা এক ঘন্টা মাঝারি ভলিউমে গান শোনেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা ফুল ভলিউমে গান চালান তখন কিন্তু ধীরে ধীরে ওই হেয়ার সেলসগুলো ড্যামেজ হতে শুরু করে। এবং এখানে প্রবলেম হলো একবার ড্যামেজ হয়ে গেলে ওগুলো আর regenerate হয় না, যার জন্য আপনি আস্তে আস্তে কানে কম শুনবেন। মানে কান একবার খারাপ হলে সেটা আর আগের মতন ঠিক হবে না। তাই ডাক্তাররা এখানে একটা থাম্ব রুলে বলেন 60-60 rule, মানে ভলিউম 60%-এর বেশি না আর টানা 60 মিনিটের বেশি না, তারপর একটু রেস্ট দিতে হবে। আরেকটা ব্যাপার, বাজারে এখন অনেক সস্তার earphone পাওয়া যায়, সেগুলোতে কিন্তু প্রপার সাউন্ড ব্যালেন্সিং থাকে না, বেস বা ট্রেবল বাড়ানো থাকে, তার জন্যে কানে বেশি প্রেশার পড়ে। তাই যতটা সম্ভব ভালো মানের earphone ব্যবহার করা উচিত। আর যদি অনেকক্ষণ মিউজিক শোনার ইচ্ছা থাকে তাহলে ওভার এয়ার headphone ব্যবহার করুন, ইন ইয়ার headphone না, কারণ ইন ইয়ার earphone কানের ভেতরে গিয়ে সরাসরি এফেক্ট ফেলে, কিন্তু ওভার এয়ার হেডফোনে সেই চাপটা অনেকটাই কম হয়। শেষে একটা কথা বলবো, গান শুনবেন, সিনেমা দেখবেন বা গেম খেলবেন, কিছুতেই সমস্যা নেই, শুধুমাত্র এই টিপসগুলো ফলো করবেন। মনে রাখবেন এই প্রবলেমগুলো কিন্তু একদিনে হয় না, 10 থেকে 15 বছর পরও এর প্রভাব পড়তে পারে, তাই বি কেয়ারফুল। ভলিউম কম রাখুন, মাঝে মাঝে কানের রেস্ট দিন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য এই চ্যানেলে আনতে থাকবো। কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোন কোম্পানির হেডফোন ব্যবহার করেন। ধন্যবাদ।